ভর্তা তো অনেক প্রকারের খেয়েছেন, ডুমুরের ভর্তা খেয়েছেন কখনো? একবার খেলে বারবার খেতে মন চাইবে, স্বাদে গুণে মানে অতুলনীয়। আজকে ডুমুর ভর্তা কীভাবে বানাতে হয় সেই রেসিপি শেয়ার করব। এখানে 1 কেজি পরিমাণের ডুমুর নিয়ে নিয়েছি।
অনেকেই
বলে থাকেন ডুমুর কাটলে হাতে কালি লাগে, এক ফোঁটাও কষ কিংবা কালি হাতে লেগে থাকবে না। যদি ডুমুর কাটার আগে লবণ এবং পানি দিয়ে হাতটা ভালোভাবে সবগুলো ডুমুর কেটে নেওয়া হয়ে গেলে 1 চামচ লবণ দিয়ে আধা ঘন্টার মতো ডুমুরগুলো ভিজিয়ে রেখেছিলাম, যাতে ডুমুর থেকে সবগুলো কষ বের হয়ে যায়।
ডলে নেন, বেশ
কয়েকবার পানিতে খলায় নেওয়ার পর এই তো একদম ফ্রেশ ডুমুর রেডি হয়ে গেছে রান্না করবার জন্য।
চুলো
চুলাতে কড়াই বসে সবগুলো ডুমুর দিয়ে সাথে 1 চামচ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডুমুরগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবো। ভর্তা বানানোর ক্ষেত্রে একটু কচি দেখে ডুমুর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খেতে অনেক স্বাদের হবে।
হবে।
কড়াই দেখলেই বুঝতে পারবেন আমার কড়াইয়ের কতগুলো পানি কমে গেছে আর ডুমুরগুলো পুরোপুরি সিদ্ধ।
হয়ে গিয়েছে।
আমি ভর্তা বানানোর ক্ষেত্রে শিলপাটায় বাটাটা সবচেয়ে বেশি প্রেফার করে থাকি, কারণ শিলপাটায় ভর্তা বাটলে স্বাদ অনেকটাই। মাঝের সাথে দুটো রসুনের সবগুলো কোয়া, 3 থেকে 4টা কাঁচামরিচ এবং 1 চামচ কালো জিরা নিয়ে ভালো মতো বেটে নিব।
প্রথমে বেড়ে যায়। এজ
বেটে নেওয়া হয়ে গেলে মশলাগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার সিদ্ধ করে রাখা ডুমুরগুলো এক এক করে শিলপাটায় দিয়ে ভালো মতো পিষে নেব। এক এক করে আমার সবগুলো ডুমুর পিষে নেওয়া হয়ে গেছে। এবার চুলাতে কড়াই বসে 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দেবো।
সাথে
ছেড়ে দেবো কতকগুলো রসুন কুচি, 2টা শুকনা মরিচ কুচি করে রাখা। রসুন মরিচ তেল একটু গরম হয়ে আসলে আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এরপর 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলো ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজগুলো বাদামি করার জন্য 2 থেকে 3 মিনিট ভালো মতো ভেজে নেব। সবগুলো উপাদান ভালো মতো কষে নেওয়া হয়ে গেলে আগে থেকে বেটে রাখা ডুমুরগুলো দিয়ে দিব।
চুল
চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ডুমুরগুলো ভালো মতো কষিয়ে নেওয়ার পর ভাজা ভাজা করে নেব। মুখে রুচি ফিরিয়ে আনতে ভর্তার কিন্তু বিকল্প নেই। এছাড়া ভর্তা পছন্দ করেন না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে মুখে যখন একঘেয়েমি চলে আসে তখন এরকম এক মুঠো ডুমুর ভর্তা আর পাতলা ডাল, সাথে আর কি লাগে। কথায় কথায় আমার সবগুলো ডুমুর ভাজা ভাজা হয়ে গেছে। এবার শেষ মুহূর্তে এক স্লাইস লেবু চিপে দেবো, ডুমুর ভর্তার স্বাদ বহুগুণ বাড়িয়ে দিবে। এরপর একটা পাত্রে ভালো মতো উঠাই নিব। গরম ভাতের সাথে এই ভর্তা খেয়ে দেখবেন আঙ্গুল চেটে পুটে খাবেন। এতক্ষণ ধরে ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করার সুযোগ পাবো।
অসংখ্য।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।